ইতিহাস ও ঐতিহ্যের সন্ধানে মৌসুম আর আমি ছুটে চলি দেশের বিভিন্ন প্রান্তে। আজকে আমরা এসেছি রাজশাহীতে। আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব এমন একটি ঐতিহ্যের সাথে যা রক্ষা করেছিল এই অঞ্চলের মানুষের জীবন। রাজশাহীতে আসলে নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে এমন কিছু স্থাপনা চোখে পড়বে। সুন্দর করে সাজিয়ে রাখা এই স্থাপনাগুলোই হচ্ছে ঢোপকল, যা একসময় নগরীর মানুষের জীবন রক্ষা করেছে। এখন সব চলে গেছে ইতিহাসের পাতায়। কিছু কিছু ঢোপকল রাস্তার মোড়ে মোড়ে সাজিয়ে রাখা হয়েছে শোপিস হিসেবে। ভাবছেন ঢোপকল কি, এটি কেন এত গুরুত্বপূর্ণ? ১৯৩৭ সালে রাজশাহী শহরের সুপেয় পানির খুব কষ্ট ছিল। বিশুদ্ধ পানির অভাবে কলেরা, আমাশয় সহ নানা পেটের পীড়া দেখা দেয় এবং অনেক লোক মৃত্যুবরণ করেন। তখন রাজশাহী পৌরসভার দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান রায় ডিএন দাশগুপ্তের উদ্যোগে ১৯৩৭ সালে মিনিস্ট্রি অব ক্যালকাটার অধীনে রাজশাহীতে একটি পানি সরবরাহ ও বিশুদ্ধকরণ কেন্দ্র নির্মাণ করা হয়। এ কাজে ব্যয় হয়ে থাকে ২.৫ লক্ষ টাকা, যা দান করে থাকেন শহরের সব ধনাঢ্য ব্যক্তিরা। তার মধ্যে মহারানী হেমন্ত কুমারী একাই দান করে থাকেন ৬৫,০০০ টাকা। তার এককেই বড় অনুদানের জন্য এই প্রজেক্টের নাম রাখা হয় হেমন্ত কুমারী ওয়াটার ওয়ার্কস।
এটা কি করতো?
এখান থেকে মানুষ পানি নিত। যখন অ্যাভেলেবেল ওয়াটার সাপ্লাই ছিল না পাইপলাইনের, তখন মানুষ, শহরের মানুষগুলো এখান থেকে পানি নিত। শহরের মানুষ, বাইরে থেকে আসা, শহরে যারা এসেছেন তারা পানি নিত। বিভিন্ন শ্রেণীর মানুষ এখান থেকে পানি নিত।
শুরুতে ১০০টি ঢোপকল স্থাপন করা হলেও এখন রাজশাহী মহানগরীতে মাত্র ৩ থেকে ৪টি ঢোপকল সচল রয়েছে, যা সরবরাহ করে যাচ্ছে বিশুদ্ধ পানি।
এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের ইতিহাস, এটা আমাদের অনেক দিনের পুরাতন। এটা আমাদের পানি খেয়ে অনেকে জীবনযাপন করে। এটা আমরা নষ্ট হতে দিতে চাই না, দিব না।
একসময় যে ঢোপকল রক্ষা করেছিল অনেক মানুষের প্রাণ, এখন তার স্থান হয়েছে জাদুঘরে। তাই তো ঢোপকল, তোমার জন্য দুফোঁটা চোখের জল।